अंदाज से ज़रा। ভাইয়ের নাম কি ভাই?
মাসুদ ভাই।
দেই ভাই খাবারটা। আর কি কি আছে আপনার এখানে?
ডিম আছে, মুরগি আছে।
দেখি।
এই যে ডিম, এই মুরগি। এর এক পিস দিয়ে 60 টাকা মাত্র।
আপনি নিজে পাকান?
জি।
হ্যাঁ।
আর ডিম দিয়া? ডিম দিয়া 50।
আর খালি ভর্তা দিয়া?
ভর্তা দিয়া 30 টাকা।
30 টাকা। আচ্ছা, দেন তো আমাকে দিই, ভর্তা দিয়া কেমন লাগে।
বসে পড়েন, বসে পড়েন। এই লন, খান না, সমস্যা নেই, লন।
মাথায় একটু দিয়ে এই করে।
আপনারা তো দোষে আপনারা ধরা খাইছেন। ঠিক থাকতে দোকান বন্ধ করে থুয়ে দিছে।
আইতাছি। দেখেন বাগবাসী, রোলস রয়েসের চশমা, দাম মাত্র 1,20,000 টাকা। ব্যাগ ভর্তি করে আমিও নিয়ে নিলাম, I mean আমার সাধ্যের মধ্যে।
40 টাকা করে, আনতে গুলিস্তান 80 টাকা।
চাপা। না, না, না। এই গুলিস্তান, এই গুলিস্তান, গুলিস্তান। এই গালা যাব। এই গুলিস্তান।
খালার মন খারাপ, খালা যাইব না।
এই গুলিস্তান, গুলিস্তান। এই গুলিস্তান, এই গুলিস্তান। গুলিস্তান।